All head teachers are requested to write the name and job card number on the school pad along with xerox of the job card of the midday meal workers in your school and submit it in the block office in the midday meal section by tomorrow. অর্থাৎ আগামীকাল আপনার বিদ্যালয়ের মিড ডে মিলের রাঁধুনিদের নাম এবং তাদের যদি জব কার্ড থাকে সেই জব কার্ডের নাম্বার বিদ্যালয়ের প্যাডে সুস্পষ্টভাবে লিখে তার সঙ্গে জব কার্ডের জেরক্স ব্লকের মিড ডে মিল সেকশানে জমা দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। Topmost urgent. আর মিশন নির্মল বাংলা এই প্রোগ্রামকে সফল করার জন্য স্পেশাল ক্যাম্পেইন ডে আগামীকাল। বিদ্যালয় শুরুর আগে যে প্রারম্ভিক সভা অর্থাৎ অ্যাসেম্বলি প্রেয়ার লাইনে ছাত্র শিক্ষক সকলকে আমাদের নির্মল বাংলার শপথ বাক্য পাঠ করতে হবে। ক্লাস বসার পর সমস্ত সহকারী শিক্ষক ক্লাসে গিয়ে আমাদের নির্মল বাংলার শপথ এবং ছাত্রছাত্রীদের পরিষ্কার পরিচ্ছন্নতা, হাত ধোয়া, হাইজিন সমস্ত বিষয়ে ছাত্রছাত্রীদেরকে লেসন টাস্ক দেবে। সঙ্গে গ্রামগুলোকে নির্মল বাংলা মিশনকে সফল করার জন্য উৎসাহিত করতে হবে। চলুন সকলে আমরা মিশন নির্মল বাংলাকে সফল করব। সমস্ত শিক্ষকের, সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত অভিভাবকের ঐকান্তিক প্রচেষ্টায় মিশন নির্মল বাংলা অবশ্যই সফল হবে। সকলের সহযোগিতা আমরা কামনা করি। নমস্কার। কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর দেখতে থাকবেন নিমতিতা।